মক্কার রাতগুলো তখন আর শান্ত ছিল না। ইসলামের আলো ছড়িয়ে পড়ছিল, আর সেই আলো নিভিয়ে দিতে কুরাইশরা এক হয়ে উঠেছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী পৌঁছে দিচ্ছিলেন, আর তার বিনিময়ে পাচ্ছিলেন অপমান, নির্যাতন, ষড়যন্ত্র। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানতেন, আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ। এক অন্ধকার রাতে কুরাইশ নেতারে একত্রিত হল। তাদের সিদ্ধান্ত ছিল ভয়ঙ্কর। একসাথে সব গোত্রের একজন করে যুবক যাবে, এক আঘাতে মুহাম্মদকে হত্যা করবে। তারা ভাবল, এতে দায় কোনো এক গোত্রের উপর পড়বে না। কিন্তু তারা জানত না, এই পরিকল্পনার কথা আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন। ওহির মাধ্যমে আল্লাহ নির্দেশ দিলেন, এখনই মক্কা ত্যাগ করো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সঙ্গে নিলেন তার সবচেয়ে বিশ্বাসযোগ্য সাথী হজরত আবু বকর রাদিয়াল্লাহু। কিন্তু যাওয়ার আগে একটি দায়িত্ব রয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজের বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহুকে শুতে বললেন, কারণ মক্কার লোকেরা রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে তাদের আমানত রেখেছিল। তিনি শত্রুদেরও আমানত খেয়ানত করেননি। এই ছিল নবীর চরিত্র। রাত গভীর, ঘরের চারপাশে ঘাতকেরা পাহারা দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কুরআনের আয়াত পাঠ করে তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে গেলেন। আমি তাদের সামনে ও পেছনে প্রাচীর স্থাপন করলাম। তারা কিছুই বুঝতে পারল না। মদিনার পথে না গিয়ে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু গেলেন সাউর পাহাড়ের গুহায়। 3 দিন 3 রাত। কুরাইশরা গুহার মুখ পর্যন্ত এসে গেল। আবু বকর রাদিয়াল্লাহু ভয়ে বললেন, হে আল্লাহর রসুল, তারা যদি নিচে তাকায়? রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এরপর শুরু হল মরুভূমির দীর্ঘ সফর। রোদ, বালি, ক্ষুধা, কিন্তু বিশ্বাস অটুট। পথে অনেক ঘটনা ঘটল। কেউ পুরস্কারের লোভে ধাওয়া করল, কেউ অলৌকিকভাবে থেমে গেল, কারণ আল্লাহ রক্ষা করছিলেন। মদিনা তখন অপেক্ষায়। মানুষ রোজ রোজ পাহাড়ে উঠে তাকাত, আজ কি তিনি আসবেন? অবশেষে সেই দিন এল। শিশুরা গান ধরল, নারীরা আনন্দে কাঁদল, তালাল বদরু আলাইনা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন। এক নতুন যুগ শুরু হল। হিজরত শুধু জায়গা বদল না, হিজরত মানে অন্ধকার থেকে আলোয় আসা। এই ঘটনা শেখায় ধৈর্য, তাওয়াক্কুল, ত্যাগ, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। যখন মনে হবে সব পথ বন্ধ, মনে রেখো, আল্লাহর সাহায্য ঠিক তখনই আসে।